নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম। কোরআনে কারীমের মধ্যে সুস্পষ্টভাবে ঘোষণা এসেছে, হেই নবী, আপনি কি একটু এলান করতে পারবেন? আপনি একটু এলান করে দেন, ঘোষণা করে দেন, খবর দিয়ে দেন। কি খবর দেব, কাদেরকে দেব? ইবাদি, নব্বি ইবাদি, আমার বান্দা বান্দিদেরকে আপনি এলান করে দেন, খবর দিয়ে দেন, আন্নি আনাল গফুরুর রহিম, নিশ্চয় আমি গফুর, আমি ক্ষমাশীল, আমি রহিম, আমি দয়াবান। নব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম। আপনি সমাজের মধ্যে গিয়ে দাঁড়ে দাঁড়ে বিভিন্ন মানুষদের মাঝে মাঝে গিয়ে দাওয়াত করবেন। কি বলবেন? আল্লাহ গফুরুর রহিম। কি বলবেন? আল্লাহ গফুরুর রহিম, আল্লাহ গফুরুর রহিম। এভাবে আপনি এলান করতে থাকবেন, আপনি চিৎকার মেরে বলতে থাকবেন, ঘোষণা করতে থাকবেন, ঘোষণা দিতে থাকবেন, আল্লাহ নাকি ক্ষমাশীল, আল্লাহ নাকি দয়াবান। নব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম। হে নবী, আপনি এলান করে দিন, আপনি খবর দিন। কি খবর দেব, কাদেরকে খবর দেব? আমার বান্দা বান্দিদেরকে খবর দিন, আন্নি আনাল গফুরুর রহিম, আমি আমার বান্দা বান্দিদের যতই গুনাহ থাকুক না কেন, গুনাহের মহাসমুদ্র হলেও আমি ক্ষমা করতে পারি। গফুরুর রহিম, আমি ক্ষমাশীল। আরেকটি আয়াত মনে পড়ে গেল, সূরাতুজ জুমারের তিপ্পান্ন না আয়াত তেলাওয়াত করব? হ্যাঁ, সূরাতুজ জুমারের তিপ্পান্ন নং আয়াত। এই আয়াতকে নিয়ে যদি গবেষণা করা হয় তাহলে আল্লাহ তাআলার রহমত এবং মাগফিরাত কমার মহাসমুদ্রের পরিধি কতটুকু এটা টের পেয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, নবীকে সম্বোধন করে বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। নবী আপনি এলান করে দিন, আপনি বলে দিন, আমার ওই সমস্ত বান্দা বান্দিরা, আল্লাযীনা আলা আনফুসিহিম, যে সমস্ত বান্দা বান্দিরা নিজের নফসের উপর অবিচার করেছে, জুলুম করেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা যেন আমার রহমত থেকে, আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ কখনো হবে না, নৈরাশ কখনো হইও না। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا। আল্লাহ তাআলা একটি গুনাহ, দুইটি গুনাহ, তিনটি গুনাহ ক্ষমা করবেন না তা না, কিন্তু সমস্ত গুনাহ তা ক্ষমা করে দিবেন। আল্লাহ কেন ক্ষমা করবেন? এ পাওয়ার কোথায় থেকে আসলো? আল্লাহ তাআলা নিজ ভাষায় নিজে এলান করতেছেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হলো গফুর, আল্লাহ তাআলার নাম হলো রহিম। আল্লাহ তাআলা ক্ষমাশীল, আল্লাহ তাআলা দয়াবান। ইলাহি আবদুকাল আসি আতাকা মুকিররাম বিযুনুবি ওয়া ক্বাদ দাআকা। ছেলে মেয়ে যখন কোনো অন্যায় করে, কি আশ্চর্য কথা দেখেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, নবী আপনি বলে দেন আমার ওই সমস্ত বান্দা যারা নিজের নফসের উপর অবিচার করেছ, জুলুম করেছ, তারা আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হইও না। যারা কবিরা গুনাহ করেছ, মনটা ভেঙে গেছে, সারা জীবন কবিরা গুনাহ, তাদেরকে বলতেছে। ছেলে মেয়ে যখন কোনো অবান্তর কাজ করে ফেলে, অপরাধ করে ফেলে, বিকাল বেলা বাপ এসে অফিসের থেকে এসে বাসায় যখন ঢুকে এই অপরাধের খবর শুনে ফেলে, তখন সেই স্ত্রীকে বলে, সেই যেন আমার ঘরের মধ্যে প্রবেশ না করে, কথা ঠিক কিনা? ছেলের নামটা পর্যন্ত মুখে উচ্চারণ করে না বাপে, অচেনা অজানা লোকের মতো সম্বোধন করে, সেই যেন আমার ঘরে প্রবেশ না করে, এরকম বলে না? কিন্তু আল্লাহ তাআলা কত বড় মেহেরবান, দয়াবান, শাস্তির যোগ্য পাপিষ্ঠ ব্যক্তির নাম পর্যন্ত নিয়ে এসে এলান করতেছে। বন্দার সম্বন্ধ থেকে তাকে বহিষ্কার করে নাই এখনো পর্যন্ত। অথচ বন্দা কিছুক্ষণ আগে চুরি ডাকাতি করে এসছে, জেনা ব্যভিচার করে এসছে, অন্য জনের ইজ্জত নষ্ট করে এসছে। বন্দা বাঙ্গা মন নিয়ে রুমের এক কোনায় বসে কান্নাকাটি করতেছে।
সেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে আল্লাহ আমাকে করবে ক্ষমা করবে কিনা। এই মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে এলান দিচ্ছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা মন ক্ষুণ্ণ করিও না, মন ভেঙ্গো না, বাঙ্গা মন নিয়ে তুমি নৈরাশ হয়ে বসে থেকো না, আমার কাছে একটু ইস্তেগফার করতে পারবা কি? তুমি যখন বলবা ইয়া আল্লাহ আমি অনেক বড় গুনাহগার, গুনাহের বোঝা নিয়ে তোমার দরবার উপস্থিত হয়েছি, এই পৃথিবীর মধ্যে আমার চাইতে বড় গুনাহগার নেই এবং তোমার চাইতে বড় ক্ষমাশীল নেই। বড় গুনাহগারকে বড় ক্ষমাশীল অবশ্যই কি করতে পারবে? ক্ষমা করতে পারবে। ইয়া আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চাইতেছি, আস্তাগফিরুল্লাহ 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 রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দার মুখ থেকে এভাবে ইস্তেগফার করতে দেরি, আমি ক্ষমা করতে দেরি করি না, একটাও না, সমস্ত গুনাহ ক্ষমা করে দিই। তবে একটু শর্ত আছে, হালকা কি রয়েছে শর্ত। এই শর্তটা বয়ান করার জন্য আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসকে আমার নিয়ে আসতে হবে আপনাদের সম্মুখে। মুসনাদ আহমদ বিন হাম্বল হাদিসের কিতাবে, হাদিসের কিতাবের মধ্যে সুস্পষ্টভাবে বর্ণনা এসেছে। عن أبي ذر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله عز وجل يقول। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয় আল্লাহ তাআলা স্পষ্টভাবে ঘোষণা দিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন। কি বলে দিয়েছেন? ইয়া আবদি মা আবাদতানি ওয়া রাজাউতানি ফাইন্নী গাফিরুন লাকা আলা মা কানা ফীক। হে বান্দা, নিশ্চয় যতক্ষণ পর্যন্ত তুমি আমার ইবাদত করিবে এবং আমার কাছে ক্ষমার আশা রাখিবে, আমি অবশ্যই অবশ্যই তোমাকে ক্ষমা করিতে থাকিব, একটিবারের জন্য ক্লান্ত হব না।
তোমার ভিতরে আলা মা কানা ফিক, যতই দোষ থাকুক না কেন, আবার এলান দিচ্ছে, ইয়া আবদি ইন লাকিতানি বিকুরাবিল আরদি খাতিআতান মা লাম তুশরিক বি লাকিতুকা বিকুরাবিহা মাগফিরা। যদি তুমি আমার কাছে জমিন ভর্তি জমিন ভরা গুনাহ নিয়ে যদি এসো সাক্ষাৎ করো, আমি এই গুনাহগুলোকে তন্ন তন্ন করে সুলসিরা বিশ্লেষণ করে হিসাব করে করে দেখব, উল্টাইয়া পাল্টাইয়া দেখব, উপর দেখব, নিচে দেখব, ডানে দেখব, বামে দেখব। শুধুমাত্র একটি গুনাহকে তালাশ করার জন্য কয়টি গুনাহ? একটি গুনাহ। তোমার গুনাহের ফাইলের মধ্যে, তোমার গুনার রিপোর্টের মধ্যে জেনার গুনাহ রয়েছে, ব্যভিচারের গুনাহ রয়েছে, আরো অন্যান্য গুনাহও রয়েছে ভাই। কিন্তু আমি তালাশ করতেছি মাত্র একটি গুনাহ, সে গুনাহ হলো শিরিক গুনাহ। শিরিক গুনাহ পাইলাম না, তাহলে আমি জমিন ভর্তি ক্ষমা নিয়ে তোমার সাথে সাক্ষাৎ করব। কি যে মারাত্মক ভাবে বলছে দেখেন। কিন্তু এখন শিরিক গুনাহটা বেশি, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে শিরিক গুনাহটা বেশি। আমার আগে মাল সম্পদ কিছু ছিল না, কিন্তু বাবার দরবারে যাওয়ার পর সব হয়েছে শেষ, একদম পানি ঢালি দিচ্ছে সমস্ত ইবাদতের মধ্যে। তোমার গুনাহের ফাইলের মধ্যে সমস্ত গুনাহ উপস্থিত, বিদ্যমান। যত ধরনের অপরাধ তুমি করছো বান্দা, আমি কোনো না কোনো ভাবে তোমাকে সিস্টেম করে আমি ক্ষমা করে দিচ্ছি। এ আল্লাহ সবাইকে ক্ষমা করে দিবে, বলেন আলহামদুলিল্লাহ। সবাই ক্ষমা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কিন্তু ছোট্ট একটি শর্ত, বরঞ্চ বড় শর্ত, এটা শিরিক গুনাহটা থাকতে পারবে না। আচ্ছা বলেন তো, আল্লাহ তাআলা যদি আমাকে আপনাকে এই টুটা পোটা এদেরকে যদি ক্ষমা না করে, তাহলে ওনার লাভটা কি হবে? আর আমাদেরকে সবাইকে যদি জান্নাতে ঢুকিয়ে দেয়, ওনার ক্ষতি আছে? জবাবদিহিতা আছে? আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে দিবে, সবাইকে ক্ষমা করে দিবে, সবাইকে ক্ষমা করে দিবে। কিন্তু একটি শর্ত, শর্ত সেটা কি? কপালটা শিরিক মুক্ত থাকতে হবে। কপালটা কি করতে হবে? একদম বড় একদিন বিশ্বাস নিয়ে বলতে হবে, আল্লাহ আমাকে ক্ষমা করবেই করবেই ইনশাআল্লাহ। ইলাহি আবদুকাল আসি আতাকা মুকিররাম বিযুনুবি ওয়া ক্বাদ দাআকা।
ওয়া ইন তাগফির ফাআনতা লিযাকা আহলুন ওয়া ইন তাদরুদ ফামান ইয়ারহাম সিওয়াকা। আল্লাহ তাআলার কাছে বলে কোনো বান্দা যখন দুই হাত তুলে কোনো বিষয় প্রার্থনা করে, আল্লাহর কাছে লজ্জা করে খালি হাত ফেরত দিতে। ইয়াকিন বিশ্বাস লাগবে একশো একশো। কত? একশো একশো। আরেকটি হাদিস শোনাই, এই হাদিস তো আরো খুবই কি চমৎকার হাদিস, শোনাবো? সময় আছে আপনাদের?
عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله تبارك وتعالى يقول يا ابن آدم لو بلغت ذنوبك عنان السماء ثم استغفرتني قد غفرت لك।
হে আদম সন্তান, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তানদেরকে সম্বোধন করে বলেছেন, হে আদম সন্তান, তোমার গুনাহের পরিধি, তোমার গুনাহের মহাসমুদ্র কেমন? গুনাহ করতে করতে এই আসমান থেকে এই জমিন ভর্তি হইয়া উপরের দিকে উঠতে উঠতে আসমানের উচ্চতা পর্যন্ত তোমার গুনাহ স্পর্শ করে ফেলেছে। আসমান এবং জমিনের মাঝখানে শুধু তোমার গুনাহ আর গুনাহ। সুম্মা আস্তাগফারতানি, এরপরে তুমি আমার কাছে বলেছ ইগফিরলি ইয়া রব, হে আমার রব, আমাকে একটু ক্ষমা করা যাবে কি? কদ গফারতু লাক, এই কথাটা বলার সাথে সাথে আমি বলতেছি কদ গফারতু লাক, তোমার সমস্ত গুনাহ আমি ক্ষমা করে দিলাম। কিভাবে বুঝাবে আর কিভাবে বুঝাবে? ক্ষমার রাত্র আসতেছে, ক্ষমার মাস আসতেছে, মূল্যায়ন করবেন কিনা? ইনশাআল্লাহ আমিও করব, আপনারাও করবেন। এমন রাস্তা দিয়ে চলবেন যে রাস্তা দিয়ে চললে ক্ষমা পাওয়া যায়। এমন বই পড়বেন যে বই পড়লে ক্ষমা পাওয়া যায়। এমন সিস্টেমে বলবেন যেভাবে বললে কি করা যায়, ক্ষমা পাওয়া যায়। এমন আচরণ করবেন সমাজের মধ্যে যে আচরণ করলে ক্ষমা পাওয়া যায়।